আসসালামু আলাইকুম। সময়টি ছিল দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের এগারো তারিখ। একটি ছেলে তার বড় ভাইকে তার জীবনের প্রথম একটা ভ্লগ শেয়ার করে। অপর পাশ থেকে তার ভাইয়ের রিপ্লাই আসে, এটা বাংলায় কর, বাংলায় এটা কেউ করে নাই। এরপরে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখে ওই ছেলেটি ইউটিউবে তার জীবনের প্রথম ভ্লগটি আপলোড করে। হ্যাঁ, ভ্লগটি ছিল খুবই নিম্ন কোয়ালিটির। হ্যাঁ, ভ্লগটি অনেক খারাপ ছিল, না ছিল ভিডিওতে ভয়েস ভালো, কোনো কিছুই ভালো ছিল না। তো সেইখান থেকে আজ দুই হাজার পঁচিশ সালের মে মাসের তিন তারিখ সেই ছেলেটির দুই লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ গাইস, সেই ছেলেটি আর কেউ না, আপনাদের সবারও পছন্দের শেখ মোহাম্মদ শোয়েব আফ্রিদি, যার চ্যানেলের নাম শেখ শোয়েব। তো আমার এই জার্নিতে আমি কি কি করেছি, ইউটিউব থেকে কি কি শিখেছি, সবকিছুই জানাবো আপনাদেরকে। তো হে গাইস, আমি আছি শেখ মোহাম্মদ শোয়েব আপনাদের সাথে, আপনারা দেখছেন শেখ শোয়েব ইউটিউব চ্যানেল। তো বেশি কথা বলবো না, চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস, দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ আমি আমার যে ভিডিওটা আপলোড করি, ওই ভিডিওতে না ছিল ভালো ভয়েস কোয়ালিটি, না ছিল ভালো ভিডিও কোয়ালিটি, না ছিল ভালো এডিটিং। কিন্তু হ্যাঁ, আমার মধ্যে একটা ইচ্ছা ছিল, আমার মধ্যে রেগুলারিটিটা ছিল, যার কারণে আজকে আমি আপনাদের এত ভালোবাসাটা অর্জন করতে পারছি। আর গাইস, আমি কিন্তু আপনাদের কোনো টিপস দিব না ইউটিউবার হওয়ার। আমি আজকে আপনাদের আমার দুই হাজার তেইশ থেকে এই দুই হাজার পঁচিশের জার্নি সম্পর্কে বলবো এবং আমার যে বাস্তব এক্সপিরিয়েন্স সেই সম্পর্কে আমি আপনাদের আজকে বলতে চলেছি। আমি কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত শুধু ভ্লগটাই আপলোড করছি, কিন্তু এর আগে আমার ইচ্ছা ছিল আর একটা, আমি হতে চেয়েছিলাম একটা গেমিং কন্টেন্ট ক্রিয়েটর। আমার খুব ইচ্ছা ছিল যে আমি একটা গেমিং ইউটিউবার হব, বাট আমি সেটা হইতে পারিনি কোনো কারণবশত, মানে ওই টাইমে আমি সাপোর্ট পাইনি আপনাদের কাছ থেকে। কিন্তু এরপরে যখন আমি আমার কন্টেন্টটা সুইচ করি তখন আমি একটা ভালো ভালোবাসা পাই। আচ্ছা, এইটার আগে আমি বলি, আমার আগে একটা চ্যানেল ছিল যেটার নাম হচ্ছে এনজি ম্যাডিস্টার, এবং আপনারা অনেকে ওই চ্যানেলটা দেখছেন, ওই চ্যানেল সম্পর্কে জানেন, আমাকে কমেন্টও করেন যে ওই চ্যানেলের কি হয়েছে। ওই চ্যানেলে আমি প্রায় চারশোর মতো গেমিং ভিডিও আপলোড করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা ভিডিওতেও পাঁচশোর মতো ভিউজ হয় নাই, এবং আমি ওই চারশোটা ভিডিও আপলোড করে মাত্র আড়াইশো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছিলাম। আর এখনও আমার মনে আছে, ওই গেমিং ভিডিও বানানোর জন্য আমার কাছে না ছিল ফোন, কিছুই ছিল না। আমি ভাইয়ার কাছ থেকে ফোনটা আনতে যেতাম, ভাইয়া হচ্ছে দরজা আটকে ঘুমায় পড়তো, আমি জানলা দিয়ে যেয়ে খুঁচা খুঁচা তারপরে তার কাছ থেকে ফোনটা নিতাম, এবং সেই ফোন দিয়ে গেম টেম খেলে, গেম তেমন একটা আহামরি ভালো একটা কোয়ালিটি ছিল না, ওইটা ভিডিও রেকর্ড করতাম, তারপরে হচ্ছে ছাড়তাম। বাট আমি কিছু করতে পারি নাই। আমার চাচা ভাই তামিম আমারে বলতো, এই গেমিং টেমিং ছাড়, এতে তোর কিছু হবে না। তো আমি যখন আমার এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেল, ওর পরে কিছুদিন পর আমি চিন্তা করলাম, ওর পরে আমি একটা ফোন পাই যেটা হচ্ছে আইফোন ইলেভেন, যেটা ভাইয়া আমাকে দেয়। তো ওই ফোনে আমি আস্তে আস্তে যখন হচ্ছে ইউটিউব দেখতাম আর ফেসবুক দেখতাম, ওই টাইমে কিছু কিছু ভ্লগার আমার ইন্ডিয়ার আসতো, তাদের ভিডিও আমি দেখতাম, তারা হচ্ছে মিনি ভ্লগ করে। তা আমার মনের ভিতরে হালকা করে একটু ইচ্ছা জাগলো আমি একটা মিনি ভ্লগ বানাই। তো একদিন আমরা ভাই ব্রাদাররা মিলে চিন্তা করলাম গোসল করতে যাব, আমাদের এলাকারই, ওই ভিডিওটা আপনারা দেখছেন মেবি, ওইখানে গোসল করার ভিডিও কিন্তু আমি বানাইতাম। তো ওইখানে গোসল করতে যাওয়ার সময় আমি চিন্তা করলাম ক্যামেরাটা উঁচু করে একটা ভিডিও করি। তো ভিডিওটা করার পরে আমি হচ্ছে এডিট করলাম, প্রায় ওর দুই দিন পরে যে ভিডিওটা এডিট করলাম। এডিট করার সময় বাইরে বৃষ্টি হইতেছিল, আমি এই রুমে এডিট করতেছি ভিডিওটা, বাইরে আমার বোন হাসতেছিল, কারণ ওই টাইমে এরকম আর কি কেউ ভয়েস ওভার দিত না, মানে আমি এখন তো ভয়েস ওভার দিলে কেউ কিছু বলে না, কারণ জানে যে ছেলে ভিডিও।
তারা জানতো, তারা এখন জানে যে তার ছেলে ভিডিও করে, কিন্তু ওই টাইমে তো ওরকম ছিল না, আর ওই টাইমে ওরকম পরিবেশও ছিল না। এখন তো ঘরে ঘরে ইউটিউবারের বাম্পার ফলন, কিন্তু ওই টাইমে ওরকম ছিল না। আর আমি একটা কথা বলি, এটা অহংকার হিসেবে আমি বলতেছি না, আমি যখন ভিডিও মিনি ব্লগ আপলোড করা শুরু করি, আমার চোখে বাংলাদেশে কোনো মিনি ব্লগার আসে নাই। ওই টাইমে কোনো মিনি ব্লগার ছিল না, হ্যাঁ থাকতে পারে বা আমার সামনে পড়ে নাই। যাই হোক, আমি ভিডিওটা আপলোড মানে ভিডিওটা এডিট করে আমি আমার ভাইয়ারে শেয়ার করি, আর ভাইয়া আমার ওই মানে ওই ভিডিওটা আমি করি হচ্ছে আপনার হিন্দিতে, না ওই ভিডিওটা বাংলায় করি, ওর পর আর একটা ভিডিও করি, সেটা করি হচ্ছে হিন্দিতে, আর হিন্দি ভিডিওটা করে আমি দিই হচ্ছে ভাইয়ারে। ভাইয়া পরে আমারে বলে যে মানে ভাইয়ার আমি মেসেঞ্জারে শেয়ার দিছি, পরে ভাইয়া আমারে বলছে যে এটা বাংলায় করো, কারণ বাংলায় কেউ করে নাই। মানে ভাইয়া ওইটা আমি আমার মতনই জানে যে বাংলায় কেউ করে নাই, কিন্তু আমি চাইতাম কি ইন্ডিয়ান করি, কারণ ইন্ডিয়াতে লোক বেশি, দেড়শো লোক আমার দেখছে। এরপর সকালে যে যখন ভিডিওটা তিন চার হাজার তিন হাজার ভিউ গেছে, আমার মনে তো অনেক খুশি। তা আমি নিজে বলতেছি যে স্বাস্থ্য ভাই সাবস্ক্রাইবার বাড়তেছে, মানে আমি তো ভাই বহুত খুশি হই সাবস্ক্রাইবারটা দেখে। এরপরে ভিডিওটা আমি আমার আব্বুরে দেখাইলাম, আম্মুরে দেখাইলাম, তারা দেখলো, তারা বললো তুমি খারাপ কিছু করতেছো না, যা করতেছো মোটামুটি ভালো হয়েছে, হ্যাঁ এটা করে যাও পড়ালেখার পাশাপাশি। পড়ালেখা আমি কিন্তু তেমন ভালো পারি না, কিন্তু পড়ালেখার পাশাপাশি এইসব করা উচিত। আপনারা যারা ইউটিউবার হতে চান আপনাদের জন্য একটা কথাই, পড়ালেখার পাশাপাশি এই জিনিসটা করবেন, এর পাশে এর পাশাপাশি পড়ালেখা করলে জীবনে বড় একটা মারা খাবেন। তো যখন ওর মানে এরকম ভিডিওটা দেখাইলাম, তো লজ্জা তো লাগতেছিল, বাট দেখাইলাম, আম্মুরও ভালো লাগছে, আব্বুরও ভালো লাগছে। আব্বু বললো যে হ্যাঁ চালাই যাও, ঠিক আছে। আমার ভাবিও দেখছে, মূলত ভাবি হচ্ছে ওই ফোনটা দিয়েছিল, ভাবিরে ফোন দিয়েছিল ভাইয়া, কিন্তু ওই ফোনটা পরে ভাবি আমার দিয়েছিল, তো সেটাতে হচ্ছে আমি ইউটিউবিং করি। আচ্ছা যাই হোক, ওটা পরে তো ওই ওর পর থেকে আমি রেগুলার আস্তে আস্তে ভিডিও আপলোড করতে থাকলাম। আমার তিরিশ দিন ভিডিও আপলোড করার পরে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। আর এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে হলো মাগরিবের আগে, মাগরিবের আগে হয়েছে। আমি বাজার থেকে পাশাপাশি দোকান থেকে দেখলাম যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট, ওয়ান কে লেখা আসছে। ভাই এতটা খুশি লাগছে ওয়ান কে দেখার পরে। আমি তাড়াতাড়ি বাসায় বাড়ি আসছি, বাড়ি এসে একটা কমিউনিটি পোস্ট দিয়েছি যে thanks for one K subscriber. ওই ওয়ান কে সাবস্ক্রাইবার দেওয়ার পরে ওই টাইমে তো কমিউনিটি পোস্ট লাইক হতো না, কিন্তু মনে মনে আমার অনেক খুশি। এর কিছুদিন পর ভাই আমার একটা লোগো বানাই দিল, তিন হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর আমার লোগো বানাই দিল। আর তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আর নব্বইটা ভিডিওর পরে হলো তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। তো এরপরে পঁচানব্বই দিনের মাথায় আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করি। তো একটা জিনিস চিন্তা করেন, আমি টানা পঁচানব্বই দিন ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিউজ নাই তেমন একটা, চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজারের উপরে আমার ভিউজ যায় নাই। আর মোস্ট অফ the videos তো মনে করেন আপনার আড়াই দুই হাজার চারশো ভিউ আটকায় যেত এই পর্যন্তই। যাই হোক, তো এরপরে যখন আমি হচ্ছে ওই ভিডিওটা আপলোড দিলাম, ওই ভিডিওটা হচ্ছে রাতের মধ্যেই ভিউজ গেল হচ্ছে তিন হাজার। আমার মনে তো অনেক খুশি, তিন হাজার ভিউজ গেছে ভাই, মাথা নষ্ট। তিন হাজার ভিউ তো জীবনে রাত্রেবেলা যায় না। তিন হাজার, এরপর আস্তে আস্তে মানে ছয় হাজার রাতের মধ্যে গেল, ছয় কি পাঁচ এর এরকম ছিল। যাই হোক, এর পরের দিন আস্তে আস্তে ভিডিওটা বাড়তে থাকলো, আমি তো অনেক খুশি। এরপর আর একটা চ্যালেঞ্জিং ভিডিও আপলোড দিলাম। এরকমভাবে আস্তে আস্তে করতে করতে আমার ওই চ্যানেলটা ভাইরাল হয়ে গেল। আশপাশে মোটামুটি একটা মানে সবাই বললো যে না ভালো কিছু করতেছিস, হ্যান ত্যান, খারাপ না। হ্যাঁ হ্যাঁ কমেন্টে খারাপ মাঝে মধ্যে আসবে, এটা স্বাভাবিক, একটা দুটো তো খারাপ কমেন্ট আসবে।
ওটার দিক লক্ষ্য করা যাবে না। তো কিছু কারণবশত আমি খেয়ে যাই একটা স্ট্রাইক। স্ট্রাইক খাওয়ার পরে আমার এই চ্যানেলটা শেষ হয়ে যায়, ওই চ্যানেলের কাহিনী ওইখানেই ক্লোজ। এরপরে আমি আমার এই নতুন ইউটিউবটা শুরু করি। ওই ইউটিউবটা আমার ওই ইউটিউব চ্যানেলে আমার এরকম গ্রো হইতে অনেক টাইম লাগছে, বাট আমার একটা পূর্বের ধারণার কারণে আমি আমার এই নতুন চ্যানেলে মাত্র বিরানব্বইটা ভিডিও দিয়ে দুই লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছি। এটা কিভাবে সম্ভব? আপনারা অনেকেই আমার কমেন্ট করেন, ভাই আপনি এত ভিউজ কিভাবে পেলেন, হঠাৎ করে এসে এত ভিউজ কিভাবে হইলো, হ্যান ত্যান অনেক কথা। আপনাদের বলি, আমার পূর্বের একটা ধারণা ছিল, আর যার কারণে আমি আমার যখন ভিডিও এই চ্যানেলে প্রথম ভিডিওটা আপলোড দিই, এই ভিডিওতে ভয়েস কোয়ালিটি ভালো ছিল, কন্টেন্ট ভালো ছিল, এবং আমি মোটামুটি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছিলাম। মানে আমার তো আগে একটা জানা আছে, বুঝুন তো, আগে প্রায় দেড় দুশো ভিডিও আপলোড করা ওই চ্যানেলে, তো সেইখান থেকে তো আমার একটা হইলেও একটু নলেজ আছে। তো এইখানে প্রথমেই একটা ভালো ভিডিও আপলোড করার কারণে আমার প্রথম ভিডিওতে মিলিয়ন্স ভিউ যায়, মিলিয়ন্স হিট করে দেয়। এরপরে আবার এইখান থেকে আস্তে আস্তে ভিডিও আপলোড করতে থাকি, চার দিন দুই দিন পর এক একটা করে ভিডিও আপলোড দিচ্ছি। ভিডিও এভাবে করতে করতে এই চ্যানেলে এভাবে আমি গ্রো হয়ে যাই। এখন আপনাদের বলি, মানে আপনারা যারা ইউটিউবার হইতে চান, মানে ইচ্ছা আছে যে এরকম ব্লগিং ক্যারিয়ারে কিছু একটা করবেন, আপনাদের জন্য আমি বলি, আপনাদের সর্বপ্রথম চিন্তা করতে হবে যে আমি রেগুলার এক একটা ভিডিও আপলোড দিব। আর যদি এইটাও না পারেন তাহলে একদিন পর একদিন একটা ভিডিও আপলোড দিতে হবে। এটা আপনাদের মাথায় চিন্তা করতে হবে। আপনি একটা ভিডিও আপলোড দিয়ে যদি চার দিন পর একটা ভিডিও আপলোড দেন, আপনার ভিডিওতে ভিউজ হবে না, এটাই স্বাভাবিক। কারণ আপনি ক্যারি মিনাটি না যে আপনি মাসখানেক পর একটা ভিডিও আপলোড দিলেন, ভিডিও ভিউজ হয়ে গেল। আপনি আমি ছোট ইউটিউবার, ঠিক আছে? এর কারণে আপনাদের দরকার হচ্ছে রেগুলার ভিডিও আপলোড করা। রেগুলার ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসবে আস্তে আস্তে। ইউটিউবে চিন্তা করবে যে না, পুরোটা কষ্ট করতেছে, ওর একটা ই দিই। ইউটিউব অবশ্যই এরকম চিন্তা করে না, কারণ ওই চ্যানেলে আমি অনেক কষ্ট করছি, তেমন একটা দেয় নাই, পরে দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, আপনার যদি একটা ইউটিউবার হইতে চান, আপনার সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনি কিন্তু এক লাফেই একটা গাছের আগায় উঠতে পারবেন না। আপনার সর্বপ্রথম আপনার কিন্তু নিচ থেকেই উঠতে হবে আস্তে আস্তে ওই আগায়। তো সেই আগায় যাওয়ার জন্য আপনার প্রথমে আগে গাছে ওঠাটা জানতে হবে, দেন হচ্ছে আপনি ওই গাছে উঠতে পারবেন। তো তার জন্য আপনার দরকার হচ্ছে প্রথমে একটা ভিডিও, আপনার মানে ভিডিও করতে হবে, একটা ভালো কন্টেন্ট নিয়ে ভিডিওটা করতে হবে। এরপরে ভয়েস ওভার দিতে হবে। হ্যাঁ জানি প্রথমে ভয়েসটা খারাপ হবে, আমারও ছিল, ওটা নিয়ে কোনো প্যারা নেবেন না। আস্তে আস্তে ভয়েস কোয়ালিটিটা ভালো হবে, আস্তে আস্তে, একবারেই তো কেউ আর গাছের আগায় ওঠে না, যেটা একটু আগে বলছি। আস্তে আস্তে ভয়েস কোয়ালিটিটা ভালো হবে। আর ভয়েস কোয়ালিটি ভালো হইলে মানুষ ভিডিও দেখবে। আপনার প্রথমে দরকার হচ্ছে ভয়েস কোয়ালিটি। ভয়েস কোয়ালিটি যে ভালো করছে তার ভিডিওটাই সবার আগে মানুষ দেখছে। ভয়েস কোয়ালিটি ভালো হইলে মানুষ ভিডিওটা দেখে। তো প্রথমে আপনি আপনার ভয়েস কোয়ালিটিটা ভালো করবেন। আর হ্যাঁ, ক্যামেরা ইম্পর্টেন্ট। ক্যামেরা ভালো হইলে ভিডিও রিস্ক খায় বেশি, এটা সত্যি কথা, এটার কোনো মিস নেই, এটা যে যাই বলুক। গাইস, কারেন্ট চলে যাওয়ার কারণে আমাদের স্টুডিও থেকে বাইরে আসতে হয়। আর স্টুডিওটা হচ্ছে আমার রুম, ছাপড়ি মার্কা স্টুডিও। যাই হোক, সব কথার এক কথা, আপনি যদি একটা মিনি ব্লগার হইতে চান, আপনাদের সবসময় তিনটা পয়েন্ট মনে রাখতে হবে, যেটা আমি অনেকক্ষণ ধরে বলতে। এর মধ্যে একটা হচ্ছে একটা ভালো ভিডিও করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে ভালো ভয়েস দিতে হবে, তৃতীয়ত হচ্ছে ওটা প্রতিদিন একটা সময় মতো ওটা আপলোড করতে, রেগুলার ভিডিও আপলোড দিবেন, কিন্তু একটা টাইমে, টাইম একটা সেট করবেন। আপনি যদি ওই যে মনে করেন আজকে সকালে দিলাম কালকে বিকেলে আপলোড দেবো একটা, ওরকম করলে হবে না। টাইম একটা করতে হবে যাতে আপনার ভিউয়ার্সরা জানে যে আপনি ওই টাইমে ভিডিও আপলোড দেন, কখন দিলে ওই টাইমে দেন, এরকম একটা ব্যাপার। আর গাইস আরেকটা এক্সাম্পল হিসেবে দেই, আমার চাচাতো ভাই তামিম, মনে করেন হচ্ছে ও প্রায় সাত মাস ধরে একটা চ্যানেল একটা চ্যানেলে চোদ্দ হাজার সাবস্ক্রাইবার হয়েছে মিনি ব্লগে, ঠিক আছে। ওই চ্যানেলটা কিছুদিন আগে ইউটিউব কোন কারণে জানি না হুদাই আহ উড়াই দিছে চ্যানেলটা, মানে চ্যানেলটা আর নাই, রিমুভ, ইউটিউবেতে রিমুভ হয়ে গেছে। যাই হোক, নতুন চ্যানেলে ও মাত্র দশটা ভিডিওর মধ্যেই দশ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে যে ওই যে ওর ভিডিওর ভয়েস প্রথম থেকেই ভালো, ভিডিও কোয়ালিটি ভালো, এই কারণে হচ্ছে ভাইরাল হয়েছে। ওই জন্য এই যে নতুন চ্যানেলটা যে দেখাইতেছি, এই নতুন চ্যানেলটা দেখছেন কত তাড়াতাড়ি মানে গ্রো হয়ে গেছে, প্রথম ভিডিও মিলিয়নে ভিউ, মিলিয়নস ভিউ। তো এইভাবেই যদি আপনারা এরকম টিপস ফলো করেন ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন। আর গাইস হ্যাঁ, আমি কিউএনএ ভিডিও বানাইতে চাই, আর কিউএনএ ভিডিও বানানোর জন্য হচ্ছে আমি আমার ফেসবুক পেজে এবারে কিউএনএ ভিডিওটা একটু আলাদা হবে। এবারে কিউএনএ ভিডিওটা আমি চেষ্টা করতেছি হচ্ছে আপনাদের ভিডিও নিয়ে আপনারা যারা প্রশ্ন করবেন আপনাদেরও ভিডিওতে দেখাইয়ে আমি এই প্রশ্নের উত্তরটা দিব। তো এর জন্য আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, বা এই যে হচ্ছে আমার ফেসবুক পেজ, এখানে যান, ফেসবুক পেজে যাইয়া ইনবক্সে আপনারা আপনাদের মানে প্রশ্নটা ভিডিও করে ওইখানে দেন, আমি আপনাদের ভিডিও নেক্সট ভিডিওতে নিব, কিউএনএ ভিডিওতে। আর দুইশো কে স্পেশাল একটা কিউএনএ ভিডিও খুব শীঘ্রই আসতেছে। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।